মাশাআল্লাহ, এই যে সুমন আবার নরমাদি মিলে দুইটা একসাথে চালনি উড়ে দিছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে সুমন, এই যে সুমনের চালনি প্রায় নব্বইটার মতো আছে ওর এখানে মাশাআল্লাহ। সুভাষ পিজন লফট ওরফে সুমন, মুসলদম সুমন বলে সবাই আমাদের এলাকায় ওকে, কারণ সবচেয়ে বেশি মুসলদম ওই উড়ায় এখানে। ওর দেখা দেখি এই বছর শীতে দেখলাম অনেকের বাসায় প্রত্যেকটা থাকেই চারটা পাঁচটা করে মুসলদম উঠতেছে মাশাআল্লাহ। এই সুমনের চালনি আবার দুই ভাগ হয়ে গেল, নরমাদি মনে হয় আলাদা হয়ে গেছে এখন। এক চালনি উপরে উঠে গেল, এক চালনি নিচ দিয়ে উঠতেছে। আর এই যে আমার চালনি মাশাআল্লাহ,
দোকান আছে না তোমার? রনি
বাচ্চার চালনিটা ছেড়ে দেওয়া হবে এখন আলহামদুলিল্লাহ। বড় কবুতরগুলোর সাথে মিশাই দিব, তাহলে চালনিটা আর একটু ভারী হবে আমাদের। তারা ভাই বাচ্চাগুলা বের করে দিচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাগুলা সব ছেড়ে দেওয়া হলো। এই যে আমাদের চালনিটাও দেবে আসছে, এই কারণে বাচ্চার চালনিটাও ছেড়ে দিলাম যাতে দুই চালনি একসাথে মিলে উড়ে মাশাআল্লাহ। মিলে যাবে একটু পরেই, আর না মিললেও সমস্যা নাই, মিলাই দিব। না মিলে যাবে কোথায়, একবারের কবুতর, এক বাজের কবুতর। এই বাচ্চার চালনিটা, এই আমার বুড়া কবুতরের চালনিটা মাশাআল্লাহ। তারা ভাই একটু লজ্জা দেখাইলেই নর্মাদি একসাথে মিলে যাবে মাশাআল্লাহ। বাচ্চাগুলা যদিও আট পর নয় পরে আছে, বাট বডি স্ট্রং আছে, পাখে জোর আছে, যার কারণে কবুতরগুলা রানিং রাখছি। যদি আবার বডি স্ট্রং না থাকতো তাহলে কবুতরগুলো অফ দিয়ে দিতাম মাশাআল্লাহ। এই যে মিলে যাবে যাবে যাবে, আ আ।
আ আ আ এই যে মিলে যাবে এখন। এ এ এ এ এ আরেকটু, আহা, এই যে মিলে যাবে, এই যে মিলে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বাচ্চা এবং বুড়া কবুতর একসাথে মিলিয়ে দিছে, মাশাআল্লাহ। একটু আগ পিস আছে, কারণ বাচ্চাগুলা মাত্র ছাড়া হয়েছে তো, ওগুলা বডি এখন পুরো ফুল এনার্জিতে আছে। এই যে পিছের চালনিটা হচ্ছে বাচ্চার, সামনের চালনিটা হচ্ছে বুড়া কবুতরের। মাশাআল্লাহ। এই যে তারা ভাই লত্তা দেখাইতেছে যাতে সবগুলো একসাথে মিলে যায়। এই যে মিলে গেছে। এই আবার বাচ্চাটা একটু সাইড কেটে গেল, আবার মিলবে, সমস্যা নাই, নো টেনশন, do ফুর্তি। এই যে মিলে গেছে। ও ফাইন, ও ফাইন। সাট পাট সাট পাট করে দৌড়ায় সুমন, তোমার ডায়লগটা দিয়ে দিলাম। হ্যাঁ, সাট আর পাট। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো উপর দিক দিয়ে, আর নর্মাদি চালনিটা একটু নিচ দিক দিয়ে আছে, কাছাকাছি। আর এই যে সুমনের চালনি, মাশাআল্লাহ সুন্দর। আজকে সুমনের চালনির সাথে আমার চালনিটা মিলে নাই, কারণ আমার চালনি এখন ওড়ে শেখ সাহেব বাজার দিয়ে, আর সুমনের চালনি ওড়ে হচ্ছে বাজার দিয়ে, দুই আঙ্গুল দিয়ে। আমারটা শিক্ষা বাজার যায়, বাজার যায়, দুই আঙ্গুল যায়, মিলতে পারে নাই। ওই বাচ্চা চালনিটা একটু হাইট নিয়ে নিছে, বাচ্চার চালনির একটু দম ভরলে তখন আবার আইসা মিলে যাবে। মাশাআল্লাহ। ওই যে বাচ্চার চালনি, ওই যে বাচ্চার চালনি, ওই যে বাচ্চার চালনি একদম হাইট নিয়ে উঠতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হাইটে চলে গেছে, মাত্র ছুটছে তো। আর এই যে নর্মাদির চালনি এখানে আছে, এই যে নর্মাদির চালনি বসবে না এখন, নর্মাদির চালনি বসবে না, বসতে দেব না। বাচ্চার চালনির সাথে একসাথে মিলিয়ে দিব, বাচ্চার চালনি তাই বা আসুক। ওই যে বাচ্চার চালনি,
এই হালা খালি চাল নিতে পারে, এই বাচ্চারা সিঙ্গেল উড়ে।
মাশাআল্লাহ, একদম ভীম দিয়ে উঠতেছে বাচ্চা।
এই যে ভিউয়ার্স, আমাদের সুমনের কবুতর বসে পড়তেছে, বসছে, আর কিছু বাকি আছে বসা। আর এই যে আমাদের চালনি, মাশাআল্লাহ নিচে দেবে আসছে। আর বাচ্চার চালনি ওই যে উপরে একদম হাইট নিয়ে উঠতেছে, একদম হাইট নিয়ে আসছে বাচ্চার চালনিগুলা। এগুলা সব আট পর নয় পরের বাচ্চাগুলা মাশাআল্লাহ। আর এই যে বড় কবুতরগুলা মাশাআল্লাহ, বাচ্চার চালনিও নেমে আসছে এখন। এই যে পুরা কবুতরের চালনি আবার এটাও দেবে আসছে, বাচ্চার চালনির সাথে মিলে যাবে ইনশাল্লাহ। এই যে বাচ্চার চালনি, যে মাশাআল্লাহ বাচ্চা এবং বুড়ো একসাথে মিলে গেছে।
কিন্তু না বাঁচাইলে ঠিক আছে, আর সব মিলে দেওয়ার পরে নিচেরটা তুলে আমার হাতে দম করছে এক লড়বো আর এক লড়বো
কিছু কবুতর বসছে, আবার এই চিলটা আইসা বাকি কবুতর গুলারে দিল আবার বাগে।
একটু একটু মিলে আসে।
আর খারাপ হয়, চাপ দেব চাপ দেব হ্যাঁ না।
হ্যাঁ, এই তো পাঁচ সালে না, এটা বাইরের কবুতর স্রোত না, ঠিক আছে।
হুম,
এক জায়গায় কপাল লেগে থাকলে ভালো লাগে।